আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমার আজকের ভিডিও ভেটেরিনারি ঔষধ পরিচিতি। ঔষধ পরিচিতির মধ্যে আমরা আজকে বেছে নিয়েছি সালফাডিন বা সালফা থ্রি। সালফাডিন মূলত একমি কোম্পানির একটি বোলাস, সালফা থ্রি মূলত রেনাটা কোম্পানির একটি বোলাস। তিনটি কার্যকর উপাদান নিয়ে এই সালফাডিন ট্যাবলেট তৈরি করা হয়েছে। কার্যকরী উপাদানগুলো হলো, প্রতিটি বোলাসে আছে sulfadiazine U S P, sulfadimidine B P, sulfapyridine U S P. এর কার্যকর এবং ব্যবহার। সালফাডিন বা সালফা থ্রি ভেট বোলাস পশু পাখির সালফোনামাইডস সংবেদনশীল জীবাণু দ্বারা সৃষ্ট বিভিন্ন সংক্রমণ ও আন্ত্রিক রোগে বিশেষ কার্যকরী। সালফা থ্রি বা সালফাডিন ভেট বোলাস এ তিনটি ভিন্ন ভিন্ন সালফোনামাইডস মিশ্রিত করায় ক্রিস্টাল ইউরিয়ার সম্ভাবনা হ্রাস পায়। এই বোলাসটি সাধারণত গরু, মহিষ, ছাগল, ভেড়ার পাতলা পায়খানা, ডায়রিয়াজনিত পায়খানা, সাদা আমাশার জন্য ব্যবহার করা হয়ে থাকে। আপনার গরু, মহিষ বা ছাগল, ভেড়া যদি এরকম ডায়রিয়া, পাতলা পায়খানা বা সাদা আমাশা হয়, তাহলে সালফাডিন বা সালফা থ্রি বেড ট্যাবলেট কীভাবে খাওয়াবেন, চলুন আমরা এখনই নিয়মটি জেনে আসি। সালফা থ্রি বা সালফা ভেট শুধুমাত্র মুখে খাওয়ানোর জন্য একটি ঔষধ। পশুর দৈহিক ওজন অনুযায়ী সালফা থ্রি ভেট বা সালফাডিমিডিন বা সালফাডিন ওষুধ খাওয়াতে হয়। মাত্রা প্রথম দিন প্রতি পঁয়ত্রিশ কেজি দৈহিক ওজনের জন্য একটি করে বোলাস খাওয়াবেন। পরবর্তী দিন বা মাত্রা বা দ্বিতীয় দিনে যে ওষুধটি খাওয়াবেন যেভাবে প্রতি পঁয়ত্রিশ কেজি ওজনের জন্য অর্ধেক, অর্থাৎ প্রথম দিন যদি আপনি পঁয়ত্রিশ কেজি ওজনের জন্য একটি ট্যাবলেট খাওয়া থাকেন, পরবর্তী দিন আপনি অর্ধেক খাবেন, অর্থাৎ হাফ খাওয়াবেন। এভাবে আপনি তিন থেকে পাঁচ দিন খাওয়াবেন। যেহেতু এটি অ্যান্টিবায়োটিক একটি ডোজ, আপনাকে অবশ্যই এর ডোজটা পূরণ করতে হবে। সাধারণত তিন থেকে চার দিন চিকিৎসাই যথেষ্ট, তবে প্রয়োজন অনুযায়ী সাত দিন পর্যন্ত ঔষধ সেবন করানো যায়। চিকিৎসা চলাকালে পশুকে পর্যাপ্ত পানি খাওয়াতে হবে। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।